আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো আম দিয়ে আলুর চচ্চড়ি। এই জন্য আমি একটা কাঁচা আম নিয়েছি আর দুইটা আলু নিয়েছি। আমটা ধুয়ে নিয়েছি, আলুগুলোও ধুয়ে নিয়েছি। তারপরে আলুগুলো চামড়া ছিলে এরকম করে কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আমগুলো আমি একই রকম করে কেটে নিয়েছি আমটা। তারপরে একটা প্যানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ আর দুই চা চামচ মরিচ গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। তারপরে আম আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি, এটাও আলুর সাথে ভালো মতো মিক্স করে নেব। তারপরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন মিনিট পরে দেখাচ্ছি পানিটা শুকিয়ে গিয়েছে, আলুটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা আমটা। আম দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব, যাতে আম আলু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর দুই চা চামচের মতো চিনি। সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নেব। মিক্স মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি পাঁচ ছয় মিনিটের জন্য, মিডিয়াম লো আছে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখবেন।
এই ঝোলটা এরকমই হবে, একটু মাখা মাখা গায়ে গায়ে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি লবণটা চেক করে দেখেছি হয়েছে। এটা ভাতের সাথে খেতে অসম্ভব মজা। সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে আমগুলো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।